আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গরুর জন্য ঘাস। এই পাশে আমাদের অলরেডি আখ ঘাস কয়েকবার কাটা হয়ে গেছে, এখনও কাটছে আর দেখতে পাচ্ছেন আছে এখনও কিছুটা। তো আজকে আমরা পানি দিলাম, সার দিলাম, কারণ শীতের সময় ঘাস বাড়ছে কম। আর এই পাশটুকুনে আমরা এই আখ ঘাস লাগিয়েছি। আমাদের ওই পাশে ছিল 3 বছরের কন্ট্রাক্ট, ওটা শেষ হয়ে গেছে, যার কারণে এটা আবার নেওয়া হয়েছে 3 বছরের জন্য। তো এখানে আমরা আখ ঘাস লাগিয়েছি, তার মধ্যে আবার একটু জব বনে দিয়েছি, কারণ জবটা দ্রুত হয়ে যাবে, আখ ঘাসটা একটু সময় লাগবে শীতের সময়। মোটামুটি আর 10-12 দিন পরে আমরা এটা খাওয়ানো শুরু করতে পারবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা হচ্ছে আপনাদের জব এবং আখ ঘাস লাগানো আছে ভিতরে। এই যে, আর এই পাশটা কোনো আমরা অলরেডি কয়েকবার খাওয়ানো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ঘাসের চিত্র, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘাসটুকুনি আমাদের। তো আসলে গরুর জন্য অনেকে জানতে চাচ্ছেন যে গরুর জন্য ঘাসটা অপরিহার্য কিনা। আমি বলবো অবশ্যই, গরু মানেই হলো ঘাস। গরু পালতে হলে অবশ্যই আপনাকে ঘাস লাগাতেই হবে, কারণ গরুর খাদ্যই হলো ঘাস। ঘাসের সাথে আপনি যখন অন্য কিছু দিবেন সেটা হচ্ছে অতিরিক্ত, সেটা অন্য বিষয়, সেটা দেওয়া লাগবে, কিন্তু ঘাস করতেই হবে, ঘাস আপনাকে দিতেই হবে। ঘাস ছাড়া আপনি গরু পালার স্বপ্ন না দেখাটাই ভালো, কারণ তখন খরচে আপনি কুলিয়ে পারবেন না। কারণ আমাদের এখন ঘাস কম, তাই আমাদের গরুকে যে পরিমাণ খরচ হচ্ছে মানে হিসাব করলে লাভ হয় না। ঘাসটা থাকলে চাপটা কম থাকে। এই জন্য অবশ্যই যারা গরু খামার দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আগে ঘাসের ব্যবস্থা করে নেবেন। ঘাস লাগিয়ে, এই আখ ঘাসগুলো আমরা লাগিয়েছি দেখতে পাচ্ছেন, এই আখ ঘাসগুলো আপনারা লাগাবেন, তাহলে কাটবেন আর খাওয়াবেন, একদিক দিয়ে কাটবেন একদিক দিয়ে হবে, সার পানি দিলেই এগুলো হবে। আমরা পানি দিচ্ছি আজকে। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই ঘাস লাগাতে হবে। ঘাসটা হলো আসলে গরুর জন্য একটি সুষম খাদ্য, কারণ ঘাসের মধ্যে অনেক কিছু থাকে, ঘাসটা সহজেই হজম হয় এবং বিশেষ করে দুধের গরু তো আরও ভালো ঘাসের জন্য। দুধের গরুর জন্য ঘাস তো অপরিহার্য একদম, সব ধরনের গরুর জন্য ঘাস অপরিহার্য, তবে বিশেষ করে দুধের গরু তো আরও। তো এই হলো ঘাস আমাদের দেখতে পাচ্ছি। আমাদের এই বইটাও 3 বছরের কন্ট্রাক্টে নেওয়া আছে।
এটা 3 বছরের কন্ট্রাক্ট, অলরেডি 4 মাস 5 মাস হয়ে গেল আর কি। এই 3টা আম গাছ, এগুলো আমাদের 3 বছরের জন্য নেওয়া আছে। 3টা আম গাছে 10,000 টাকা 3 বছরের জন্য। তো এই হলো হিসাব। দেখতে পাচ্ছেন আমাদের ঘাসগুলো আসলে জবটা আমরা কম দিয়েছি, জবটা বেশি দেই নাই, তারপরে ভালোই বের হয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলো জবই বের হয়েছে, জব নষ্ট হয় নাই। আর এর মধ্যে আমরা লাইন দিয়ে লাইন দিয়ে ঘাস লাগিয়ে দিয়েছি। ঘাসগুলো দেখতে পাচ্ছেন হয়তো বা, এই দেখেন এটা হচ্ছে আখ ঘাস। আমরা আস্ত গাছকে মাটিতে ফেলে দিচ্ছি। এই যে মানে একটা 2 হাতের গাছ আমরা বেসন রেখেছিলাম গাছ, তো মাটিতে শোয়াই দিচ্ছি, দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। দেখেন একটা গাছে প্রত্যেকটা মানে কলিতে গাছ বের হবে, দেখছেন? এই দেখেন প্রত্যেকটা এখান থেকে, এই গাছটা এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ না ওই যে মাথা ওখান থেকে শুরু হয়ে প্রায় 3 হাত 4 হাত হবে। ওই দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10, 10টা কুড়ি বের হয়েছে একটা ঘাস লাগানোর পরে, একটা গাছ থেকে লম্বা হয়ে আছে। এভাবে আমরা লম্বা লম্বা করে লাগিয়ে দিয়েছি। তো এগুলো ভবিষ্যতে যখন মানে ঝাঁকড়া হবে, এক একটা ঝাঁকড়াতেই কিন্তু আপনার এক আটি করে ঘাস হবে বড় বড়। তো মোটামুটি দেখা গেছে আবার যে মানে 2টা ঝাঁকড়ায় একটা গরুর জন্য যথেষ্ট আর কি। আমরা এই যে ওই পাশে লাগিয়েছি, ওই পাশটা লাগিয়েছি, মানে যখন ঝাঁকড়া হয় তখন মনে করেন যে এতগুলো ঝাঁকড়া হয়ে যায়, এক হাত দিয়ে ধরা যায় না, কাটার সময় এক হাত দিয়ে ধরা যায় না, এই পরিমাণ ঘাস এক একটা গাছের গোড়াতে। এই জন্য আখ ঘাস অবশ্যই লাগাবেন। আখ ঘাস ছাড়া গরু পালা মুশকিল। হ্যাঁ, আরও অন্য অন্য ঘাস আছে, গ্যামা আছে, গ্যামা লাগাইতে পারলে ভালো, তবে গ্যামাটা যেহেতু একবার দুইবার হয়, এই জন্য আমাদের জন্য এই আখ ঘাসটা বেটার। কারণ ওই পাশে আমরা যেটা করছিলাম ওটা শুরুতে লাগিয়েছিলাম, 3 বছর একটানা খাইয়েছি আমরা, তবুও কিন্তু ঘাস শেষ হয় না এবং ঘাস এটা নষ্ট হয় না। শুধু ঘাস কাটবেন, পানি দিবেন, সার দিবেন, আর দেখবেন যে ঘাস আবার আগের মতন চেকে উঠতেছে। যেমন এই যে ঘাসগুলো দেখেন, আমরা কিন্তু খাই মোটামুটি 1 মাস আগে কাটা এগুলো, 1 মাস না 15 দিন হবে আর কি। দেখেন এই যে নতুন করে দেখেন সব বের হচ্ছে, একটা বিরাট ঝাঁকড়া। এগুলো বড় হলে আরও অনেক বড় বড় ঝাঁকড়া হয়ে যাবে এগুলো। তো এই হলো। তো যারা আমার ভিডিও দেখেন, আমি আসলে সব ধরনের ভিডিও করি। আমি এই গরু নিয়ে যেহেতু এখন কাজ শুরু করছি, আমি ঢাকায় ছিলাম দীর্ঘদিন, ছোটোকাল থেকে ঢাকায় ছিলাম, যার কারণে মানে গ্রামের অনেক কিছুই আমার অজানা আছে। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু পারি কম বেশি। তো অবশ্যই যারা গরুর খামার করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভালো ভালো জাতের গরু পাবেন, পরামর্শ পাবেন। আলহামদুলিল্লাহ। আমরা সাধারণত ব্রাহ্মা জাতীয়, শাহিওয়াল এগুলো নিয়ে কাজ করি। আচ্ছা, তো যে কোনো পরামর্শ কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।